তো ফাইনালি আমরা পার্কে পৌঁছে গেছি। সত্যি কথা বলতে এরকম পরিবেশে খাওয়ার একটা আলাদা আনন্দ, মানে দারুণ।
Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম দারুণ একটা ওয়েদার। তো আমরা ঠিক করলাম আজকে আর বাড়িতে থাকবো না, আমাদের বাড়ির কাছে যে পার্কগুলো আছে অন্টারিও লেকের ধার দিয়ে, সেই পার্কে গিয়েই পুরো দিনটা কাটাবো, সেখানেই সব খাওয়া দাওয়া করব। আর বাইরে থেকে সেরকম কোনো খাবার কিনবো না, ঘরের থেকেই সব খাবার নিয়ে যাব। তার জন্য আমি প্রথমেই ভালো করে চালটা ধুয়ে নিলাম। এবার আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দেবো। আগের থেকে যেহেতু এটা প্ল্যান করা ছিল না, হট করে ঠিক হয়েছে, তো তার জন্য হাতের কাছে যা আছে খুব কম সময়ে যা বানানো যায় সেরকমই কিছু খাবারের অ্যারেঞ্জমেন্ট করে আমি নিয়ে যাব। রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েই আমি একটু ছোলার ডাল বানানোর জন্য প্রেশার কুকারে 2 চামচ সাদা তেল দিলাম। এরপর এর মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, একটু হিং দিয়ে ফোড়নটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে গ্রেট করে রাখা আদা, টমেটো কোচানো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ওটাকে একটু কষিয়ে নেব। টমেটোটা মোটামুটি নরম হয়ে গেলে ওর মধ্যে আগের থেকে ধুয়ে রাখা ছোলার ডাল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারে ওটা রান্না হতে দেব। যতক্ষণ ছোলার ডালটা হচ্ছে এদিকে আমি একটু পনির বানানোর জন্য তেলে গোটা জিরের সাথেই আলুটাকে একটু হালকা করে ভেজে নেব। আর এদিকে একটা পনিরের মশলা বানিয়ে নেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলোকে একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেলে ওই পেস্টটা ওর মধ্যে দিয়ে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব। এটাকে ঢাকা দিয়ে কষাতে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে একটু ডিম সেদ্ধ করে নিচ্ছি। আমার ঘরে সেরকম কোনো চিপসের প্যাকেট ছিল না, এরকম দুটো কুরকুরের প্যাকেট ছিল, সেটা নিচ্ছি। একটু কুকিজ নিলাম, কোল্ড ড্রিঙ্কস নিলাম সাথে। আর আমার কাছে একটা বড় ওয়াটারমেলন ছিল, অনির্বাণ সেটাকে কেটে দিল। আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর তার সাথে কিছু ডিসপোজেবল প্লেটস, গ্লাস, স্পুন আর একটা ফ্লাইং ডিশ নিলাম। এদিকে আমাদের পনিরের মশলাটা ভালো মতো কষে গেছে, আলুটাও মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। এবার আমি আগের থেকে কেটে রাখা পনিরটা দিয়ে দিলাম। আমি পনির ভাজি না, এখানকার পনিরগুলো দেখেছি না ভেজে করলেও খুব ভালো লাগে খেতে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, একটু নুন দিয়ে এটাকে ফুটতে দিলাম।
আর এদিকে আমাদের ছোলার ডালটা খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে, একদম ঘেটে গেলে আবার ভালো লাগবে না। ডালগুলো এরকম পর্যায়ে চলে আসলে আমাদের ছোলার ডালটা রেডি হয়ে যাবে। আর এদিকে আমি একটুখানি ভাজা মশলা, পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে ডালটাকে ভালো করে মিক্সড করে একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নেব। একটু ঠান্ডা করে নিয়ে গেলে ভালো হয়। আর এদিকে আমাদের পনিরটাও পুরো রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে দিলাম, ব্যাস আমাদের পনিরের তরকারি রেডি। এটাকেও একটা টিফিন বক্সের মধ্যে তুলে নিলাম। আর আমার ঘরে রাখা যে ফ্রোজেন সবজিটা থাকে সেটা দিয়ে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিলাম। আগের থেকে তো ভাতটা করাই ছিল।
এবার কি লুচিগুলো বেলে নিচ্ছ?
হ্যাঁ, একটু ফ্রিজে ময়দা মাখা ছিল, তো ভাবলাম ছোলার ডাল করেছি যখন তার সাথে একটু লুচি তো হবেই, তো তাই জন্য একটু লুচি বেলে নিচ্ছি। বেশি না, অল্প কটাই হবে, 10টা, কিন্তু খুব কম না।
10টা লুচি অনেক।
10টা না, 10টা বেশি, 12টা হবে।
ও 10টা বেশি। হ্যাঁ, অনেকগুলোই দেখতে পাচ্ছি।
দুজনের জন্য ভালোই। আর তাছাড়া ফ্রাইড রাইসও আছে।
ময়দাটা আগের থেকে মাখা ছিল বলে লুচিটা হয়ে গেল। আমি এইভাবেই মেনুটা প্ল্যান করলাম যাতে পার্কে বসেও আমরা ছুটির দিনের খাওয়াটা ভালো মতো এনজয় করতে পারি। ছুটির দিনে তো একটু মাছ মাংস করলে ভালোই হয়, কিন্তু যেহেতু চিকেনটা ডিপ ফ্রিজে রাখা আছে, চটজলদি তো বের করে কিছু করতে পারবো না, তার জন্য হাতের কাছে যা যা জিনিস পেয়েছি তাই দিয়ে ছুটির দিনের ব্রেকফাস্ট, লাঞ্চ সব বানিয়ে নিয়েছি। ফ্রিজে আগের দিনে চিকেন রান্না করা ছিল, কিন্তু মনে হলো এত গরমে যাব, ফ্রেশ কিছু বানিয়ে নিয়ে যাই, এতক্ষণ টাইমে যদি চিকেনটা কোনোভাবে খারাপ হয়ে যায়। আর অনির্বাণের জন্মদিনের দিন আমাদের পাশে যে সান্ত্বনাদিরা থাকে, ওরা এরকম একটা টিফিন বক্স অনির্বাণকে গিফট করেছিল, যেটা এখন খুব কাজে লাগবে আমাদের। স্টিলের যে তিন থাকে টিফিন বক্সগুলো হয় ওই রকম ধরনেরই, আর এর মধ্যে না আমাদের সব খাবার এঁটে গেছে।
আর আমরা রেডি হয়ে গেছি। আর পুরো রেডি হয়ে বেরোতে না একটু দেরি হয়ে গেল, কারণ কিচেনের কিছু কাজ ছিল, নিজেরাও রেডি হলাম। তো এখন প্রায় 1টা বাজে, মানে আমরা বেরোচ্ছি 1টার সময়। আর দেরি হয়ে গেছে বলে আমি একটু চা বিস্কুট করে খেয়ে নিয়েছিলাম। এখন সব কিছু গুছিয়ে নিয়েছি, ঘর বাড়ি দেখে নিয়েছি। আমাদের 1টা 15-তে বাস, তো চলো যাওয়া যাক।
আর আমাদের এই শপিং কার্টটার মধ্যেই খাবার দাবার থেকে শুরু করে জলের বোতল, ডিসপোজেবল থালা বাটি সব কিছুই এঁটে গেছে।
আর এই বাড়িঘর দেখে বেরোতে একটু টাইম লাগে, তাছাড়া সব কিছু তার খুলে যাচ্ছি কিনা, জলের কল বন্ধ আছে কিনা, এইগুলো দেখে যাওয়াটা তো এখানে মাস্ট। কারণ বাই চান্স যদি কিছু জল পড়ে বা কিছুভাবে কোনো প্রবলেম হয়, তখন তো আমরা অনেকক্ষণ বাড়ি থাকবো না, সেক্ষেত্রে আমার বাড়িরই ক্ষতি সেটা। তো এইসব করে বেরোতে বেরোতে একটু টাইমই লেগে যায়। তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে কোথায় যাচ্ছি আমরা আজকে?
আমার Jack darling park.
হ্যাঁ, জ্যাক ডার্লিং পার্ক। পার্কটা খুবই সুন্দর। যদি আমাদের গাড়ি থাকতো তাহলে না আমাদের আরও আগে বেরোতে হতো, কারণ এই সময় জায়গা পাওয়া যায় না গাড়ির পার্কিংয়ের। কিন্তু আমাদের যেহেতু গাড়ি নেই, আমরা বাসে করে যাবো, তো গাড়ি পার্ক করার ঝামেলাটা নেই। ডিরেক্ট 2 নম্বর বাসে চলে যাব পোর্ট ক্রেডিট। তো সেখান থেকে আরেকটা বাস ধরে যাব হচ্ছে ওই জ্যাক ডার্লিং পার্ক। খুব বেশি দূর নাও, 2 নম্বর বাস।
আমরা ভেবেছিলাম
2 নম্বর বাসে করে পোর্ট ক্রেডিট যাব, কিন্তু আমার বাড়ির সামনেই যে বাস স্টপটা, একদম সামনেই, দেখো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বিল্ডিং, আর আমি একদম সামনেই একটা বাস স্টপে দাঁড়িয়ে আছি। এখান থেকে 8 নম্বর বলে একটা বাস পোর্ট ক্রেডিট পর্যন্ত যায়। এটা কি পোর্ট ক্রেডিট পর্যন্ত যায় 8 নম্বর বাসটা? ওই 8 নম্বর বাসটা করেই আমরা পোর্ট ক্রেডিট যাব, আর সেখান থেকে একদম কাছেই পার্কটা। তো ফাইনালি আমরা পার্কে পৌঁছে গেছি, মানে একদম যুদ্ধ করে এলাম আজকে।
আজকে বাসগুলো খুব লেট করেছে, মানে শনিবার রোববারে বাসটা একটু ডিলে করে আসে, মানে 10 মিনিট গ্যাপ থাকলে 20 মিনিট, 20 মিনিট গ্যাপ থাকলে মানে 40 মিনিট এরকম গ্যাপ করে দেয় ওরা। তার জন্য একটা বাস মিস হয়ে গেছে, তো পরের বাসটা পেতে অনেকটা লেট হয়ে গেছে।
অনেকটাই লেট হয়ে গেছে। মানে আমরা ব্রেকফাস্ট করব লাঞ্চের টাইমে, আর লাঞ্চ করব একদম স্ন্যাক্সের টাইম।
আর তোমাদের বলছিলাম না যে এখানে পার্কিং পেতে খুবই প্রবলেম হয়। দেখো কি পরিমাণ গাড়ির ভিড়, মানে একটা পার্কিং লটও ফাঁকা নেই। এখানে অনেকগুলো পার্কিং লট আছে, কিন্তু আমরা এর মধ্যে একটা পার্কিং লটও ফাঁকা দেখতে পাচ্ছি না। কত গাড়ি যে এই পার্কিং লটের মধ্যে বারবার ঘুরে বেরিয়ে আসছে, তারা জায়গা পাচ্ছে না। এই একটা বিশাল বড় প্রবলেম এইসব পার্কগুলোর। এইসব পার্কগুলোতে আসতে গেলে তোমাকে সকালবেলায় এসে জায়গা দখল করে রাখতে হবে। এবার আমরা যে জায়গাটায় বসবো সেই জায়গার দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাটা জুড়ে পুরোটাই মাঠ, আর দূরে দেখো অন্টারিও লেকটা দেখা যাচ্ছে। চারিদিকটা এত সবুজ দেখে এত ভালো লাগছে। আমরা যেহেতু পুরো সিটির মধ্যে থাকি, এত সবুজ তো চারিদিকে দেখতে পাই না। এখানে এরকম একটা সুন্দর পরিবেশে সবাই দেখো ফ্যামিলির সাথে বন্ধুদের সাথে কত সুন্দর টাইম কাটাচ্ছে। তবে আমাদের প্ল্যান ছিল আমরা একদম অন্টারিও লেকের ধারে বসেই খাবার দাবার খাবো। যদিও এই জায়গাটায় ছায়াটা অনেকটাই কম পাবো, কিন্তু এরকম লেকের ধারে বসে খাবার খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা একটা খুব ভালো জায়গা পেয়েও গেলাম। বাড়ির থেকে বসার জন্য এরকম একটা ম্যাট নিয়ে এসেছি। এবার অনির্বাণ ওটাকে পেতে দিচ্ছে।
এই জায়গাটা বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ, কাছেই হয়েছে, জলের কাছে বেশ।
হ্যাঁ হ্যাঁ, যদি খুব ঠান্ডা লাগে তাহলে অন্য কোনো জায়গায় চলে যাব।
জায়গাটা তো খুবই ভালো, কিন্তু একটাই জিনিস মনে হচ্ছে, যদি খুব ঠান্ডা হাওয়া দেয় তাহলে এই জায়গায় কোনোভাবেই বসা যাবে না, কারণ এই লেকের হাওয়া মারাত্মক। তো আমি এসেই খাবারগুলোকে না একটু বার করে নিলাম, গরম অবস্থায় ঢাকা দিয়ে এনেছিলাম, তো ভাবলাম একটু ঢাকনাটা খুলে কিছুক্ষণ রাখি। আর দেখো কত সুন্দর লাগছে এই পরিবেশটা। এখানে দেখলাম সবাই জলে স্নান করছে।
আমরা একটা দারুণ জায়গা নিয়ে বসে পড়েছি। একবার দেখো খাবারগুলো সব সাজিয়েও নিয়েছি এখন।
আর আমরা এসে লাঞ্চ টাইমে এখন ব্রেকফাস্ট করব, লুচি, ছোলার ডাল আর ডিম সেদ্ধ, আর তার সাথে ম্যাঙ্গো জুস।
আমার এরকম সুন্দরভাবে মেনু প্ল্যান করতে না ভীষণ ভালো লাগে। এটা আমি আমার বাবার থেকে পেয়েছি। কেউ বাড়িতে আসলেই সবসময় বাবা মাকে জিজ্ঞাসা করতো রান্না কি হবে, মেনুতে কি কি রাখা যেতে পারে। আর লুচি ছোলার ডালের সাথে আমি আবার একটু ডিম সেদ্ধও করে এনেছি, তাহলে ওই পিকনিক পিকনিক ফিলটা হয়।
এই যে এটা হচ্ছে অনির্বাণের খাবার।
তোমারটাও নিয়ে নাও।
হ্যাঁ নিচ্ছি। তুমি অরেঞ্জ জুস খাবে?
পরে খাচ্ছি, এটা খেয়ে নি।
লুচিগুলো একটু শক্ত হয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে এরকম পরিবেশে খাওয়ার একটা আলাদা আনন্দ, মানে দারুণ লাগছে। কেমন খাচ্ছ?
দারুণ, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, আর আজকের ওয়েদারটা দারুণ।
আমার কাছে যে ম্যাঙ্গো জুসটা ছিল তার সাথে আমি একটু 7 আপ মিশিয়ে দিলাম, দারুণ লাগে এইভাবে খেতে।
ব্রেকফাস্ট করার পর ম্যাঙ্গো ড্রিঙ্কস নিয়ে বসে গেছি, মানে দারুণ, সিরিয়াসলি এত ভালো লাগছে না এইভাবে মানে খাওয়া দাওয়া করতে।
দারুণ লাগছে,
ঠিক আছে, আর পেছনেও লেকের একটা পার্ট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। একটু পরে গিয়ে উঠে গিয়ে সব জায়গাগুলো দেখাবো। আর এখন আমি ভাবলাম এই জায়গাটা একবার তোমাদের একবার ঘুরে দেখাই, তাই জন্য একটুখানি উঠলাম দুজনেই। ওই যে আমাদের বসার জায়গাটা ফাঁকা রেখেই আমরা উঠে গেলাম, একটু জলে নামবো তাই। আর এই জায়গাটা তোমাদের একটু দেখাবো।
আর এখান থেকে টরন্টো সিটির স্কাইলাইনটা পুরো দেখা যাচ্ছে। মিসিসাগার একদম পাশেই কিন্তু টরন্টো।
ঠান্ডা
প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা প্রচন্ড।
থাকতে থাকতে ওটা
আমার যেহেতু জলে নামা নিয়ে অত কিছু মনে হয় না, কিন্তু অনির্বাণ না খুব পছন্দ করে এরকম জলে স্নান করতে। কিন্তু আজকে আমরা এই ব্যবস্থাটা কোনোভাবেই করে আসিনি, ইচ্ছা করেই, যে বাসে যেহেতু ফিরতে হবে, এত কিছু নিয়ে তো আসা যায় না, খাবার দাবার যেহেতু নিয়ে এসেছি। পরের বার যখন আসবো তখন জামা কাপড় নিয়ে আসবো যাতে স্নান করা যায়। জলের ধার থেকে ঘুরে এসে ভাবলাম যে তরমুজটা কেটে এনেছি সেটা এবার বের করে খাওয়া যাক, নাহলে খাবারগুলো পড়ে থাকবে, সেই আবার বাড়ি নিয়ে যেতে হবে।
বাহ,
এটাও বলো সুন্দর বানিয়েছো।
এটা রিফ্রেশিং।
গরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পুরো ঠান্ডা করে এনেছিলাম ফ্রিজে রেখে, এখন আস্তে আস্তে নর্মাল হয়ে যাচ্ছে, এরপর গরম হয়ে যাবে যা রোদের তেজ। খেয়ে নিতে পারো,
খাবো তো।
দারুণ লাগছে।
আমরা একটা ফ্লাইং ডিশ নিয়ে এসেছিলাম, কিন্তু জলের একদম ধারে থাকায় আর ফ্লাইং ডিশ খেললাম না, কারণ যদি জলে পড়ে যায় তো গেল। তার সাথে একটা লুডো নিয়ে এসেছিলাম, তো আমরা বসে বসে আবার কিছুক্ষণ লুডো খেললাম। ভেবেছিলাম ব্যাডমিন্টনও নিয়ে আসবো, অনির্বাণ বলল ব্যাডমিন্টন নিলে খেলা যাবে না, কারণ প্রচণ্ড হাওয়া দেয়, কোনোভাবেই খেলতে পারবো না। লুডো খেলে ভাবলাম যাই একটু পার্কটা ঘুরে তোমাদেরকে দেখাই। লেকের মাঝখানে যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানেই কিন্তু আমরা বসেছি। এখানে খুব একটা ছায়া না পেলেও লেকের ধারে না বসতে বেশি ভালো লাগছে আমাদের। আর এখানে লেকের ধারে বসার জন্য অনেকেই এরকম বিচ চেয়ার নিয়ে এসে বসে, বা আমরা যেরকম ম্যাট এনেছি সেরকম ম্যাট এনেও এখানে অনেকে বসে থাকে। আমরা আজকে আর বিচ চেয়ারটা আনিনি, বাসে করে তো অনেক বেশি জিনিস হয়ে গেলে তখন আনার প্রবলেম হয়। এবার তোমাদের একবার এই জায়গাটা ঘুরে দেখাই। যদিও এই পার্কের একটা বড় ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, আমি ডিসক্রিপশান বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। ওইবার আমরা বন্ধুদের সাথে এখানে এসে পিকনিক করেছিলাম।
আর আমরা মাঝে না একটুখানি ঘুরতে বেরিয়েছি, ব্যাগগুলো ওই জায়গাতেই আছে। আমরা ভাবলাম একটু মাঝখানে একটু হেঁটে আসি।
আর এখানে এরকম একটা গাড়ি দেখলাম, দেখে মনে হলো এটা পার্কের মেনটেনেন্সের কোনো গাড়ি হবে, কারণ যে পার্কে এত মানুষ এসে পিকনিক করছে, বারবিকিউ করছে, সেই পার্কটাকে মেনটেন করে না রাখলে কিন্তু হবে না। আর এখানে কিছু দেখো ফাউন্টেন আছে, এখানে বাচ্চারা স্নান করছে। আর এখানে দেখো বাচ্চাদের দোলনা, স্লিপ এইসব দিয়ে একটা ছোট জায়গা করা আছে। এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে, বাচ্চারা যাতে সেইগুলো নিয়ে নিজেদের টাইম কাটাতে পারে। সব মিলিয়ে এই পার্কটা কিন্তু খুবই বড়। বাচ্চাদের খেলার জায়গা থেকে বারবিকিউয়ের সব রকম অপশানই এই পার্কে আছে। হাঁটাচলা করে ভাবলাম বেশ বেলা হচ্ছে, এবার গিয়ে দুপুরের খাওয়াটা সেরে নিই। দুপুরের খাওয়াটা খেতে আমাদের বেশ অনেকটাই দেরি হয়ে গেল অন্য দিনের তুলনায়। ফ্রাইড রাইসের সাথে পনিরটা তো বেশ ভালো লাগে, আর তার সাথে না একটু ছোলার ডাল বেঁচেছিল সেটাও নিয়ে নিয়েছি, আর একটু স্যালাডও কেটে এনেছিলাম, আর তার সাথে সাইডে একটু কুরকুরে নিয়ে নিয়েছি। দেখো মনে হচ্ছে একটা থালি, ভাত, ডাল, তরকারি, স্যালাড, ভাজা সবই আছে একটা থালিতে। এখন খাওয়াটা সেরে নিই।
বেশ, আমাদের এবার লাঞ্চ হচ্ছে এখন, মোটামুটি 5:30 বাজে, রোদটাও একটু কমে গেছে।
আমরা স্ন্যাক্স খাওয়ার টাইমে লাঞ্চ করছি, কিন্তু দারুণ লাগছে, এত ভালো লাগছে এখানে এসে। এই অ্যাটমসফিয়ারে খাবার খাওয়ার মজাই আলাদা। বাড়িতে বসে খেলে ভালো হতো না এখানে? কোনটা?
এখানে ভালো লাগে বেশ, পুরো অন্যরকম পরিবেশ।
হুম,
বেশ ভালো লাগলো।
খাওয়া দাওয়ার পর আমরা লেকের ধারে যে পাথরগুলো আছে সেখানে বসে থাকলাম। আমাদের প্ল্যান ছিল অন্ধকার হওয়ার আগেই আমরা ওখান থেকে বেরিয়ে যাব। একটা পরিষ্কার জায়গায় বসে আমরা যেমন খাওয়া দাওয়া করলাম, তো আমাদের দায়িত্ব সেই জায়গাটাকে আবার পরিষ্কার করে দেওয়া। খাবার দাবারগুলো যেটুকু বেঁচে ছিল ব্যাগে ঢুকিয়ে নিলাম। আর বাড়ি থেকে একটা ট্র্যাশ ব্যাগ এনেছিলাম। ট্র্যাশ ব্যাগের মধ্যে সব নোংরাগুলো ফেলে এই জায়গাটাকে খুব ভালো করে পরিষ্কার করে দিলাম।
আর আমরা সব কিছু গুছিয়ে এখন বেরিয়ে গেলাম পার্ক থেকে।
দেরি হোক আর যাই হোক, মানে এক্সপিরিয়েন্স দারুণ ছিল। মানে আমরা যেই জায়গাটা পেয়েছিলাম সেটাও খুব সুন্দর ছিল। রোদ ছিল, তারপরে ঠান্ডা ঠান্ডাও ছিল, খাওয়া দাওয়াও হয়েছে চরম, ঘোরা টোরা হলো। এখন মোটামুটি 6:15 মতো বাজে, এখন আমরা বাড়ি যাচ্ছি আর কি। বাড়ি, হ্যাঁ
হ্যাঁ, যেভাবে এসছি সেভাবেই যাব। আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হয়ে গেছে। তো বাড়ি এসে না একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন একটু বাইরে আসলাম, এসে দেখলাম আজকে তো এমনি খুব ভালো ওয়েদার, আর বারান্দায় এসে এত ভালো লাগছে। তো অনির্বাণকে বললাম যা খাবার বেঁচেছে ডিনারে ওটাই খাবো।
তো একটু ফ্রাইড রাইস ছিল আর তার সাথে পনিরটাও বেঁচে ছিল, ওটা নিয়ে নিয়েছি। আর ফ্রিজে চিকেন কষা করা ছিল, এই চিকেন কষাটাও এর সাথে নিয়ে নিলাম। ফ্রাইড রাইসের সাথে তো চিকেন কষা দারুণ লাগে।
আমি আমারটা আনছি, তুমি ওখানে বসে খাও।
যাও নিয়ে এসো। হ্যাঁ চলো।
আর আমি আমার খাবার নিয়ে চলে এসেছি। আমাদের দুজনের এরকম বারান্দায় বসে খেতেও বেশ ভালো লাগে, আর এরকম একটা ক্যান্ডেল জ্বালিয়ে নিই, খুব ভালো লাগে এইভাবে খেতে। বেশিরভাগ সময় ভ্লগে সকালের যে ভিউটা সেটাই তোমাদের দেখাতে পারি, বারান্দার রাতের ভিউটা কখনো সেভাবে দেখানো হয় না, তো আজকে দেখিয়ে দিলাম, দেখো কি ভালো লাগছে। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে।